12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত একটি লরি। জানা যায়, শিবপুর টোলগেটে পলসন্ডার দিক থেকে বহরমপুরের দিকে আসার সময় একটি পাট বোঝাই লরিতে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সেই আগুন। ঘটনার পর টোল প্লাজার কর্মীরা আগুন নেভানোর চেষ্টা শুরু করে। ঘটনার খবর পেয়ে দমকল কর্মীরা এসে আগুন নেভানোর কাজ শুরু করে। তবে কি কারণে লরিতে আগুন লাগলো তা খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত একটি লরি। স্থানীয় সূত্রে জানা যায়, শিবপুর টোল গেটে পলসন্ডার দিক থেকে বহরমপুরের দিকে আসার সময় একটি পাট বোঝাই লরিতে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে সেই আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে লরি, পুড়ে ছাই হয়ে যায় লরির বিভিন্ন জিনিস। আগুন দেখে আতঙ্ক ছড়ায় টোল চত্বরে থাকা কর্মী এবং পথচারীদের মধ্যে। ঘটনার পর টোল প্লাজার কর্মীরা আগুন নেভানোর চেষ্টা শুরু করেন, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি দমকল কর্মীরা এসে আগুন নেভানোর কাজ শুরু করেন। পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত হয় নবগ্রাম থানার পুলিশ। তবে কী কারণে লরিতে আগুন লাগলো তা খতিয়ে দেখছে নবগ্রাম থানার পুলিশ।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।